সুপ্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই সবসময় একান্ত কামনা। যাক বন্ধুরা, আজকে ঠিক আরও এক সপ্তাহ পরে আরও নতুন একটি আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সম্মুখে। তো আসলে এই আপডেটটি আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সকলেরই জন্য প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমাদের বর্তমান শিক্ষার অভিভাবক ইতোপূর্বে বিভিন্ন সেমিনারে, বিভিন্ন সমাবেশে বারবারই বলে আসছিলেন যে শিক্ষকদের সুযোগ সুবিধাগুলি বৃদ্ধি করা হবে, শিক্ষকদের বৈষম্য দূর করা হবে, দূরীকরণ করা হবে। কিন্তু তিনি কিন্তু বাজেট যখন প্রস্তাবনা হয় তার আগেও কিন্তু কথাগুলো বলেছিলেন। কিন্তু আমরা প্রথম দেখতে পেলাম বাজেট বক্তৃতায় তার এ ধরনের কোনো কথাবার্তার কোনো সুরে মিলেনি, কোনো সিমটমে মিলেনি। আমরা দেখেছিলাম যে উনি শুধু বিভিন্ন দিকে এনিয়ে বিনিয়ে কথা বলে উনি চলে গেলেন। তারপরে আমরা একটা বিষয়ে একটু আশ্বস্ত ছিলাম বিষয়টা নিয়ে, এটা যে হয়তোবা উনি বিষয়টা এখন বলছেন না, তিনি অবশ্যই বরাদ্দ রাখার জন্য, বাজেটে বরাদ্দ রাখার জন্য উনি অবশ্যই এটা উনি রিকোয়েস্ট করবেন এবং সেটা অবশ্যই বরাদ্দ হিসাবে আমাদের জন্য থাকবে এবং পরবর্তীতে এটা প্রধানমন্ত্রীর অনুমতিক্রমে এটা আমাদের কিন্তু ঘোষণা হবে, এটা আমরা আশা করেছিলাম। কিন্তু আমরা রীতিমতো হতাশ হয়েছি। গত পরশুদিন ওনার যে বক্তব্য আমরা শুনেছি, ওনার যে মাতৃভাষা ইনস্টিটিউটে তিনি যে নৈপুণ্য অ্যাপের উদ্বোধনকালে, ইনপুট উদ্বোধনকালে উনি যে কথাটি বলেছিলেন, এটা সত্যিকারের 6.5 লক্ষ শিক্ষক সমাজকে হতাশ করেছে। আমরা ব্যথিত হয়েছি। আমরা ভেবেছিলাম আমরা একজন মনের মানুষ পেয়েছি, আমরা ভেবেছিলাম যে আমাদের মনে হয় এবার আমাদের যত কষ্ট যত দুঃখ আমাদের এবার দূর হবে, আমাদের আর কোনো কষ্টই আমাদের থাকবে না, আমরা অবশ্যই আমাদের একজন মনের মানুষ পেয়েছি, আমাদের কথাগুলো উনি অবশ্যই হৃদয় দিয়ে হৃদয়ঙ্গম করবেন এবং আমাদের দুঃখ কষ্ট দূর করবেন। কি আমরা দেখেছি উনি সরাসরি বলে দিলেন যে এই বাজেটে শিক্ষকদের জন্য কোনো বরাদ্দ রাখা হয়নি, আমরা করতে পারিনি, আগামী বাজেটে এটা করা হবে। মাননীয় মন্ত্রী, আপনাকে একটা কথা বলতে চাই যে 6.5 লক্ষ শিক্ষক কর্মচারীর শিক্ষক এবং কর্মচারীদের পক্ষ থেকে যে আপনি পারবেন না, আপনার দ্বারা এটা হবে না, আপনি কিছুতেই পারবেন না।
আপনি পারবেন শুধু মিষ্টি মিষ্টি কথা বলতে। মিষ্টি কথা বলে কি করে আপনি নিজের চেয়ারটা দখল করার, অর্থাৎ কীভাবে আপনার মন্ত্রিত্ব পেতে হয়, আপনি কিন্তু সেই কৌশলটি ভালো জানেন। কিন্তু আপনি এটা মানে কি করে যে শিক্ষকদের দাবি অধিকার পূরণ করতে হয় এটা কিন্তু আপনি জানেন না। আপনি শুধু আশ্বাস দিতে জানেন, কিন্তু এটাকে বাস্তবায়ন কী করে করতে হয় এটা আপনি জানেন না। এটা আপনার দ্বারা সম্ভব না। এবং আমার মনে হয় এটা আপনার যে সরকার তার দ্বারা মনে হয় এটা সম্ভব হবে বলে আমার মনে হয় না। কারণ আপনারা শিক্ষায় আপনারা এত উন্নয়নের জন্য ব্যয় করছেন, অথচ যারা শিক্ষার ধারক বাহক, যারা এই শিক্ষাটাকে বাস্তবায়ন করে, যারা আজকে জাতির বিবেক, তাদের জন্য আপনারা কিছুই করতে পারেন না। তাদের সামান্যতমটুকু কোনো বিষয় নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনা নেই। আমরা যখন দেখলাম যে বদলির একটা বিষয় প্রায় চূড়ান্ত পর্যায়ে, তখন আপনি কিছু আমলার কথা শুনে আপনি বললেন কি যে সেখানে যে যদি আজকে বদলি করা হয় আমার গ্রামের শিক্ষকরা সব শহরে চলে যাবে। মাননীয় মন্ত্রী, আপনি কি জানেন না যে একজন শিক্ষকের মাত্র বাড়ি ভাড়া মাত্র 1000 টাকা? আপনি কোন কথায় কোন মুখে বলেন যে 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে শহরে কী করে একজন শিক্ষক বাঁচতে পারে, কীভাবে থাকবে সে? এটা আপনার কি কোনো বোধগম্য নয়? আপনি কি বিষয়টা আপনি জানেন না, আপনি বোঝেন না? আর 500 টাকা মাত্র চিকিৎসা ভাতা, একজন শিক্ষক, একজন হোমিওপ্যাথি ডাক্তার পর্যন্ত 500 টাকা চিকিৎসা করে না। তা আপনি কী করে বলেন যে একজন শিক্ষক মানে গ্রাম থেকে শহরে চলে যাবে? কিভাবে যাবে, কী জন্য যাবে, সে কোন লোভে যাবে? এটা আপনার কাছে সবিনয় জানতে চাই, শিক্ষক সমাজ জানতে চাই আপনার কাছে। তারপর আপনি এতদিন শিক্ষকদেরকে আশা দিয়ে আশার ঘর বেঁধে আপনি সেটা নিরাশ করে দিলেন। আমি শতভাগ আশাবাদী আপনার দ্বারা কিছু সম্ভব না, আপনি পারবেন না, আপনি পারবেন না, আপনি কিছুতেই পারবেন না। আপনি শুধু মুখে বলে যাবেন, কিন্তু আপনি নয় শুধু, আমরা লক্ষ্য করেছি যে আমাদের যারাই শিক্ষার বিভিন্ন কর্মকর্তা পদে বিভিন্ন মানে দপ্তরে থাকেন, আপনারা যখন ক্ষমতায় থাকেন তখন আপনারা কিছুই বলতে পারেন না, আপনারা কিছুই বলেন না। কিন্তু আপনারা যখন ক্ষমতা থেকে চলে যান তখনই কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কথা বলেন, এটা করা উচিত ছিল, আমরা করতে পারি নাই, এটা সরকার করা উচিত, সরকার কেন করে না? আপনি কেন করেন না? আপনি যখন ছিলেন আপনি কেন করেন নাই? আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কেন করেন না এই কাজটি? আপনি তো করতে পারতেন। কিন্তু আপনি যখন আপনার ক্ষমতা নাই, আপনি যখন এখন আপনার কোনো ক্ষমতা নেই তখন আপনি কথা বলেন, কিন্তু আপনি যখন ক্ষমতায় থাকেন তখন আপনি কোনো কথা বলার সুযোগ পান না। এগুলো বলে কার শিক্ষক সমাজকে কত ঠকাবেন আপনারা? তাই আমরা আশা ছেড়ে দিয়েছি, আমরা আপনাদের কাছে আমাদের আর কোনো আশা নেই, আমাদের আর কোনো আশা নেই, আমরা আপনাদের কাছে কিছু পাবো এই আশা কিন্তু আমাদের কাছে আর নেই। তাই অনেক ব্যথা ভারাক্রান্ত মন নিয়ে কথাগুলো বলছি, অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলছি। আজকে আমার মেধাবী ভাইয়েরা এই শিক্ষকতা পেশায় যেখানে জাতি গড়ার কারিগর হয়ে আসবে, তারা সাহস পাচ্ছে না কি করে সেটা তার আর্থিক নিরাপত্তা সে নিশ্চিত করবে যদি আপনি সেটা না করেন। আপনারা এবারে প্রমাণ পেয়েছেন যে আপনারা প্রায় লক্ষাধিক শিক্ষকের রিকুইজিশন দিয়ে আপনার শিক্ষক পেয়েছেন মাত্র 20,000 বা 22,000। তো এটা তো আপনাদের বোধগম্য হয় না যে আপনার আর্থিক নিরাপত্তার জন্য, আর্থিক অর্থাৎ বৈষম্যের কারণে আজকে শিক্ষা ব্যবস্থার এই অবনতি, আজকে শিক্ষা ব্যবস্থায় এরকম ধস নেমেছে। তাই এখনও আপনাদের যদি শুভবুদ্ধির উদয় হয় যে এখনও আপনারা শিক্ষকদের সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করার চেষ্টা করুন। এবং আর কথা বাড়াতে চাই না। আবারও আমার 6.5 লক্ষ শিক্ষক কর্মচারী সকলকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে যে আগামী দিনটি সকলের ভালো কাটুক, শুভ হোক, সুন্দর হোক, এবং আমার আবার নতুন কোনো ভিডিও দেখার প্রত্যাশা আয় আবার আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।